ব্ল্যাক কার্প।
এটা আজকে 5 টাকা, কালকে দেখা যাচ্ছে 3 টাকা, 3.5 টাকাও হইতে পারে, 6 টাকাও হইতে পারে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি 8 ইঞ্চি ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই?
দেখেন প্রত্যেকটার কানসায় আছে, ফুটা আছে, দেখছেন?
জি জি জি।
এই যে কানসায় একটা ফুটা আছে। ভাই এটা হচ্ছে শিং মাছ। জি জি, 2.5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে যদি।
ট্যাংরা।
জি জি, এই সেই লোনা ট্যাংরা।
এটা কি দেশি?
প্রত্যেকটার গায়ে ডোরা কাটা দাগ আছে। আর 9টা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কি মাছ দেখাবেন একটু দেখান আমাদের।
ভাই দেখাবো হচ্ছে ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কার্পের কি সাইজ এটা?
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে 3 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি।
3 ইঞ্চি সাইজের, হ্যাঁ? Black carp.
জি জি
আচ্ছা, ব্ল্যাক কার্পের একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন তো।
ভাই, ব্ল্যাক কাপ মাছ হচ্ছে প্রথমত কালো হয়, দ্বিতীয়ত এটা পুকুরের তলানি খাবার খায়, আর একটু বড় হইলে পুকুরে যত শামুক আছে এই শামুকগুলা খাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে বছরে আপনার হচ্ছে 2.5 থেকে 3 কেজি ওজন হবে।
2.5 থেকে 3 কেজি, হ্যাঁ?
জি জি জি
আচ্ছা আচ্ছা, 2.5-3 কেজি ওজন হবে। আচ্ছা, এখন
জি, একটু কষ্ট মষ্ট করে পুষতে পারলে এটা মনে করেন যে আপনার 20, 25, 30 কেজি পর্যন্ত করা সম্ভব।
20, 25, 30 কেজি
জি জি, এটা 20, 25, 30 কেজি করতে গেলে দীর্ঘদিন রাখতে হবে।
দীর্ঘদিন। আচ্ছা, এইটা সাধারণত হচ্ছে আপনার কতদিনে বিক্রির উপযোগী হবে?
এটা এখন যদি আপনি এই অবস্থা পুকুরে ছাড়েন, আপনার 7 থেকে 8 মাসে বিক্রয়ের উপযোগী হবে, বাজারজাত করা যাবে, খাওয়ার উপযোগী হবে।
আজকের দাম কত? আজকের দাম কত?
আচ্ছা, আজকের দামটা এটা হচ্ছে আপনার 5 টাকা পিস।
5 টাকা পিস ব্ল্যাক কাপ।
জি জি, এটা আজকে 5 টাকা, কালকে দেখা যাচ্ছে 3 টাকা, 3.5 টাকাও হইতে পারে, 6 টাকাও হইতে পারে।
আচ্ছা,
কাঁচামালের নির্দিষ্ট যেহেতু কোনো দাম নেই, সেই ক্ষেত্রে দাম ওঠানামা করতে পারে।
হুম, আচ্ছা, সাইজ বুঝে তো দামে কম বেশি হবে।
জি জি, সাইজ বুঝে দাম, এর থেকে এক সাইজ বড়। এ দেখেন এই মাছটা আমি দেখাই আপনারে, এটা হচ্ছে ওর এক সাইজ বড়।
হুম, আচ্ছা, একটু দেখান হাতে করে। হ্যাঁ, এটা হচ্ছে আরেক সাইজ বড়। এটা কি সাইজ?
জি জি, আর এক সাইজ বড়। এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি।
5 ইঞ্চি।
জি ভাই, এটার দাম যাচ্ছে আপনার 15 টাকা।
এটার দাম কত? 15 টাকা।
জি, 15 টাকা পিস
15 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ।
ওকে ভাই, এখন কি মাছ দেখবো আমরা?
ভাই এটা হচ্ছে চিতল মাছ।
চিতল।
জি জি, চিতল, এই দেখেন
আচ্ছা, চিতল। চিতলের কি সাইজ এটা?
ভাই, এটা হচ্ছে 5 ইঞ্চি।
5 ইঞ্চি,
জি, 4, 4, 4.5, 5।
4, 4.5, 5। আচ্ছা আচ্ছা, চিতলের হচ্ছে এই সাইজটা আমরা যখন বিক্রির উপযোগী হবে সেটা কত সময় লাগবে?
জি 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 জি, এটা এই অবস্থায় যদি ছাড়েন, এটা 1 বছরে বিক্রয়ের উপযোগী হয়ে যাবে ভাই।
এক বছরে।
জি, 1 বছরে আপনার এটা আছে 1.5 কেজি 2 কেজি ছাড়াই যাবে।
আচ্ছা আচ্ছা, 1.5 কেজি 2 কেজি।
জি জি।
চিতল সাধারণত কি খাবার খায়?
আচ্ছা, চিতল সাধারণত পুকুরের যত যে আজে বাজে মাছের পোনা আছে, যেগুলো আপনার পুকুরকে নষ্ট করে, এই চিতল দিলে আপনার ওইসব মাছের ধানিগুলো ওইসব মাছের হচ্ছে পোনাগুলো খেয়ে নেবে।
হুম হুম, আচ্ছা, আচ্ছা,
এরা মূলত মাছ খেয়ে বেঁচে থাকে।
মাছ খেয়ে বেঁচে থাকে।
জি জি। এছাড়া আছে পুকুরের যত ওই যে কেউসো পোকা বলে, ওই কেউসো পোকা খেয়ে থাকে, আর হচ্ছে মাছের পোনাগুলো খেয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, আজকের দাম কত এর সাইজের?
আচ্ছা, আজকে এই যে মাছটা দেখতে পারছেন এটা হচ্ছে আপনার 50 টাকা 55 টাকা পিস যাচ্ছে।
50-55 টাকা পিস।
জি জি জি। একটু ছোট হলে একটু দাম কম, একটু বড় হলে একটু দাম বেশি।
চিতল কয়টা সাইজ আছে আপনার কাছে?
জি জি। চিতল, চিতলের আমার অনেকগুলো সাইজ আছে ভাই, এর থেকে বড় আছে, আবার এর থেকে ছোট আছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখি আমরা।
আচ্ছা অবশ্যই ভাই, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি 8 ইঞ্চি।
আচ্ছা, 7-8 ইঞ্চি। এইটার দাম কত?
আচ্ছা, এটা যাচ্ছে আপনার 70 টাকা পিস।
70 টাকা পিস।
জি জি।
আচ্ছা, চিতল, এটা তো বোধহয় যমুনা নদীর চিতল নাকি?
চিতল, জি জি, যমুনা নদীর চিতল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি এটা কি সাইজ?
এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি, 10, 11, 12।
10, 11, 12।
জি জি, দেখছেন?
আচ্ছা, এটা একটু সবচেয়ে মোটামুটি এখানকার সবচেয়ে বড় সাইজ।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা,
এই মাছটা যদি আপনি ইচ্ছা করেন এখনই খেতে পারবেন, এখনই খাওয়া যাবে।
তাই না? আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন এখন?
এটা যাচ্ছে আপনার 180 টাকা।
180 টাকা পিস।
জি জি, 180 টাকা পিস, পিসে বিক্রি হয়।
মানে চিতল সাধারণত পিসে বিক্রি হয়, কেজিতে নয়।
না না, কেজিতে বিক্রি না।
ভাই এখন কি মাছ দেখবো আমরা? এটা
ভাই, এটা দেখবেন হচ্ছে ভেটকি মাছের পোনা, কোরাল। কোরাল, কেউ জি, কেউ কোরাল নামে চেনে, কেউ ভেটকি নামে চেনে।
ভেটকি কোরাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন।
আচ্ছা, এটা কি সাধারণত পুকুরে চাষ করা যায়?
জি জি, এখন পুকুরে চাষ করা যায়। এক সময় ছিল আপনার নদীতে ছাড়া চাষ হতো না, এখন পুকুরে সম্ভব।
আচ্ছা,
এটা হরমোনের মাধ্যমে, এটা হচ্ছে লোনা পানি, আচ্ছা মিঠা পানি, সব পানিতে চাষ করা সম্ভব।
সব পানিতে সম্ভব আছে। আচ্ছা, এটা কি সাইজ দেখছি আমরা?
এটা দেখছেন আপনার হচ্ছে 6 ইঞ্চি।
6 ইঞ্চি, 6-7 ইঞ্চি,
জি, 6-7। আচ্ছা, এটা হচ্ছে আপনার 120 টাকা পিস। এখন বর্তমান বাজার অনুযায়ী দাম ওঠানামা করতে পারে, দাম জি জি, দাম কমতেও পারে বাড়তেও পারে।
120 টাকা পিস এখনকার পিস, আজকের দাম 120।
120।
আচ্ছা আচ্ছা, ভেটকি সাধারণত এটা কত মাসে বিক্রির উপযোগী হবে?
ভেটকি এটা আপনার 5-6 মাসে বিক্রয় উপযোগী হবে, 5-6 মাসে বিক্রয়ের উপযোগী হবে।
5-6 মাসে না? এখন কি মাছ দেখবো আমরা? এটা
ভাই, এখন যে মাছটা দেখবেন এটা হচ্ছে ভিয়েতনামের কই।
ভিয়েতনামের কই।
জি জি জি, অরিজিনাল ভিয়েতনামের কই ভাই।
আচ্ছা, বেশ চঞ্চল মাছ ভাই।
ভিয়েতনামের কই চিনার উপায় আছে কিন্তু।
কিরকম?
এখন ভিয়েতনামের কইয়ের কানসায় একটা লেজে একটা ফোঁটা থাকে, এই ফোঁটাটা দেখে চিনতে হবে।
আচ্ছা, ওটা দেখে চিনতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ভিয়েতনামের কই বেশ হচ্ছে দারুণ সাইজের কিন্তু এটা।
জি জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সাইজটা কত বিক্রি হচ্ছে আজকে?
জি জি। আচ্ছা ভাই, এটা হচ্ছে 800 টাকা হাজার।
800 টাকা হাজার।
জি জি, 1000 মাছ মাত্র 800 টাকা।
আচ্ছা, মানে 1000
যদি কেউ নিতে চায় অবশ্যই ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
1000 মাছ। হুম হুম
তবে হচ্ছে যদি দূর দূরান্তে কেউ নেয়, অনেক মাছ নিলে আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে পাঠাই দেবো, আর যদি অল্প নেয় তাহলে অক্সিজেনের মাধ্যমে দিয়ে থাকবো।
হুম। তা এটা কি? এটা ভিয়েতনামি কই?
এটা হচ্ছে কই মাছ ভাই, যেটা দেখছেন ওটার বড় সাইজ, ভিয়েতনামের কই।
ও আচ্ছা আচ্ছা, এটা আরেকটু বড় সাইজ। হ্যাঁ, আচ্ছা, বড় হলে এর কালারটা আলাদাভাবে চেঞ্জ হয়।
জি জি, এটা বড় সাইজ।
হ্যাঁ, আচ্ছা, এটা কি সাইজ?
জি জি জি, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
3-2.5 ইঞ্চি। হ্যাঁ, মানে 2.5-3 ইঞ্চির হচ্ছে ভিয়েতনামি কই।
জি জি জি, 2.5 ভিয়েতনামি কই। দেখেন প্রত্যেকটার কানসায় আছে, ফুটা আছে, দেখছেন? এই যে কানসায় একটা ফুটা আছে, লেজে একটা আছে।
জি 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 জি। আচ্ছা, এটার কত দাম চলছে আজকে?
এটা হচ্ছে 3 টাকা পিস ভাই।
3 টাকা পিস।
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিয়ে থাকবো মাত্র 3 টাকা পিস।
3 টাকা পিসের হচ্ছে ভিয়েতনামি কই।
জি জি, ভিয়েতনামি কই। দেখছেন কানসায় একটা, লেজে একটা ফোঁটা আছে, কালো ফোঁটা।
আচ্ছা, কি মাছ এটা?
এটা হচ্ছে দেশি মাগুর।
দেশি মাগুর না?
জি জি।
আচ্ছা আচ্ছা, কি সাইজ দেশি মাগুরের এটা?
আচ্ছা, এটা দেখেন এর মধ্যে কয়েকটা সাইজ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ছোট আছে, হাফ ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে। এটা হচ্ছে ইঞ্চি অনুযায়ী দাম ভাই, বুঝছেন?
আপনারা আচ্ছা যখন দিবেন তখন তো গ্রেডিং করে দিবেন।
জি জি জি। আর এই গড় ভাবে যদি কেউ নেয়, এটা হচ্ছে আপনার 1700 টাকা হাজার আসবে। জি, আর যদি এইভাবে বাইসে নেয় তাহলে এটা মনে করেন যে 2.5 টাকা 2 টাকা পিস পড়বে।
1700 টাকা হাজার। এক একটা সাইজের এক এক রকম দাম হবে।
জি জি, এক এক সাইজের এক এক রকম দাম। এই যে এই সাইজের এক দাম, ছোট সাইজের এক দাম। আর যদি এইভাবে গড় নেয় সেক্ষেত্রে আপনার 1800 টাকা হাজার আসবে।
আচ্ছা, এটা 1800 টাকা হাজার।
জি জি, 1800 টাকা হাজার। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিয়ে থাকবো, খরচ খরচা আমার ভিতরে।
আচ্ছা, এটা কি মাছ?
এটা হচ্ছে দেশি মাগুর।
দেশি মাগুর,
আচ্ছা, দেশি মাগুর চেনার উপায় দেখেন, দেশি মাগুরের গায়ে প্রত্যেকটার গায়ে ডোরাকাটা দাগ আছে, দেখছেন?
ডোরা কাটা থাকবে। আচ্ছা, জি জি,
প্রত্যেকটার গায়ে ডোরাকাটার দাগ আছে, আর মাছটা হবে লাল।
দেশি মাগুর।
দেশি মাগুর।
ও
এই মাগুরের মতনে মাগুর আছে, এটা হচ্ছে বিদেশি মাগুর, ওইটার ডোরাকাটা দাগ থাকবে না, মাছ থাকবে না লাল, আর ওইটা হবে কালো।
আচ্ছা,
আর ওইটা বড় হয়, এটা বড় হয় না ভাই।
এটা কি মাছ দেখবো?
এটা হচ্ছে শিং মাছ।
শিং।
জি জি জি,
আচ্ছা, শিংয়ের এটা কি সাইজ?
এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি শিং মাছ।
জি, শিং মাছ।
এটা চাষে আনলে কত মাসে বিক্রি করা যাবে?
এটা আপনার 4 থেকে 5 মাসে আপনার হচ্ছে 4টা 5টাই কেজি চলে আসবে।
আজকের যে মাছটা আমরা দেখছি, যে সাইজটা, এটার দাম কেমন?
এটা হচ্ছে আপনার 1500 টাকা হাজার।
1500 টাকা হাজার।
1000 মাছের দাম মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি বললেন? 2.5-3 ইঞ্চি?
এটা না 2 2.5, 2 2.5 দেশি শিং, বিভিন্ন সাইজের আছে, অবশ্যই ছোট বড় আছে, আমরা দেখাবো
2-2.5 ইঞ্চি। 2-2.5 ইঞ্চি আছে দেশি শিং। এছাড়াও তো বিভিন্ন সাইজ থাকবে, ছোট বড় আছে, তাই না? ভাই, এখন কি মাছ দেখবো আমরা? এটা
ভাই। এটা হচ্ছে থাই পাঙাশ।
থাই পাঙাশ।
জি, এই সেই অরিজিনাল থাই পাঙাশ
আচ্ছা, থাই পাঙাশ, থাই পাঙাশের কি সাইজ এটা?
ভাই। এটা হচ্ছে 3 ইঞ্চি 2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
2.5-3 ইঞ্চি। হ্যাঁ,
জি জি, 2.5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে। যদি কেউ হচ্ছে একর 3 ইঞ্চি চায় তাও দেওয়া যাবে।
আচ্ছা
আর যদি কেউ মনে করেন যে এই ছোট সাইজ চাই, ছোট সাইজও দেওয়া যাবে। আর যদি গড় নেয় গড়ও দেওয়া যাবে।
আচ্ছা, 2.5-3 ইঞ্চির যে সাইজটা আমরা দেখছি, এটার দাম কেমন?
জি জি ভাই, এই এখন এই যে যেই সাইজটা রয়েছে, এই গড় যদি নেয় কেউ তাহলে এটা পড়বে আপনার 1600 টাকা হাজার।
1600 টাকা হাজার।
জি, বাজার অনুযায়ী দাম একটু কমতেও পারে বাড়তেও পারে।
আবার যদি আমি একটু বড় সাইজ নিতে চাই দামটা?
আচ্ছা, বড় সাইজ নিলে দামটা একটু বেশি পড়বে, যেহেতু একর সাইজ এটার রেটটা একটু বেশি পড়বে। আপনার এই সাইজটা যদি আজকে কেউ আমার কাছ থেকে নেয় একক, তাহলে আপনার এটা পড়বে 2000 টাকা, 2200 টাকা, 1000।
আচ্ছা আচ্ছা, থাই পাঙাশ
আর জি জি, থাই পাঙাশ। থাই পাঙাশ চেনার উপায় আছে ভাই।
কিরকম?
দেখেন থাই পাঙাশের গায়ে এই যে র্যাক আছে, দেখছেন মাছটা একটু সাদা সাদা টাইপের হয়।
আচ্ছা,
এটা হচ্ছে ট্যাংরা।
ট্যাংরা।
জি জি, এই সেই লোনা ট্যাংরা, লোনা ট্যাংরা।
এটা কি দেশি? দেশি না লোনা ট্যাংরা? আচ্ছা আচ্ছা আচ্ছা, লোনা ট্যাংরা।
এই যে দেখেন।
লোনা ট্যাংরার কালারটা তো অসাধারণ কালার।
জি জি, এটা যত বড় হবে তত কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, কি সাইজ এটা?
আর এইটা হচ্ছে আপনার হচ্ছে 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, মানে এর মধ্যে 1 ইঞ্চি আছে, হাফ ইঞ্চিও আছে। দেখেন 1 ইঞ্চিও আছে, হাফ ইঞ্চিও আছে। এটা হচ্ছে হাফ ইঞ্চি, এটা হচ্ছে 1 ইঞ্চি।
আচ্ছা, মানে আমরা যখন নিব তখন তো গ্রেডিং করে দিবেন নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই। আর যদি এইভাবে কেউ নিতে চায় অবশ্যই এইভাবেও পাবে।
আচ্ছা,
এর থেকে বড় চাইলে বড় দিব, ছোট চাইলে ছোট দিব।
এইভাবে নিলে কেমন দাম?
এইভাবে যদি কেউ নেয়, এই যে আজকের রেটটা যাচ্ছে এটা হচ্ছে 500 টাকা হাজার।
500 টাকা হাজার।
জি জি, 500 টাকা হাজার।
আচ্ছা, আর যখন একটু বড় সাইজ নেব তখন দামটা,
বড় সাইজ নিলে একটু দামটা বাড়বে। আবার বাজার যদি মনে করেন যে মন্দা যায়, সেক্ষেত্রে দামটা কম থাকতে পারে।
এই সাইজটা চাষে আনলে কত মাস লাগবে বিক্রির উপযোগী হতে?
আর এই সাইজটা এখন যদি পুকুরে দেন, এটা বাজারজাত করতে পারবেন আপনার 8-9 এক বছরের মধ্যে বাজারজাত করতে পারবেন। এটা হচ্ছে মনে করেন যে এক বছরে আপনার 5টা 7টায় কেজি আসবে।
ভাই এখন কি মাছ দেখবো আমরা তাহলে?
ভাই এটা হচ্ছে টাইগার মনোসেক্স।
টাইগার মনোসেক্স। হ্যাঁ,
জি জি,
টাইগার মনোসেক্স তেলাপিয়া।
টাইগার মনোসেক্স। এই দেখেন প্রত্যেকটার গায়ে ডোরা কাটা দাগ আছে, আর 9টা করে দাগ থাকবে এক একটা মাছের গায়ে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন।
এর সাইজগুলো তো অসাধারণ সাইজ।
আচ্ছা জি জি, এখন যেই সাইজ আছে এই সাইজ দিতে পারবো, এর থেকে ছোট নিলে ছোট সাইজ দিতে পারবো, এর থেকে ছোট চাইলেও দিতে পারবো।
হুম, তাই নাকি?
জি জি, বিভিন্ন সাইজের আছে, আবার এর থেকে বড় চাইলে দিতে পারবো।
হুম, আচ্ছা, কয়েকটা সাইজ আমাদেরকে দেখি একটু দাম বলেন তো যে কোনটার কেমন দাম।
আচ্ছা এই যে দেখেন এই সাইজ যেটা রয়েছে, এই সাইজটা হচ্ছে যদি কেউ নেয় তাহলে 1.5 টাকা পিস পড়বে।
1.5 টাকা পিস।
জি জি।
আচ্ছা, তারপর?
আচ্ছা এর থেকে বড় যেটা, এটা যদি কেউ নেয় 3 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর যদি এর থেকে ছোট কেউ নেয় সেক্ষেত্রে 1 টাকা পিস আসবে।
1 টাকা পিস আসবে। হ্যাঁ,
জি জি, বিভিন্ন সাইজের বিভিন্ন রেট।
তো যাই হোক ভাই, আজকে তো আপনার সাথে অনেক প্রকারের মাছ দেখলাম।
জি জি।
আমরা এই মাছগুলো আসলে পাবো কিভাবে একটু বলেন তো?
আচ্ছা, এটা অনেকে মনে করেন যে নতুন পুকুর কাটছে বা নতুন ঘের নিছে, ওরা ভাবে যে মাছটা আমি মাছ ছাড়বো পুকুরে, মাছগুলো কোথায় পাবো? ভাই কোনো চিন্তা করার দরকার নেই, সোহানা মৎস্য খামারের সাথে যোগাযোগ করবে। আমার ঠিকানা চাঁচড়া পার হাউস বাবলাতলা। আমার মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আমি বলেও দিচ্ছি মোবাইল নাম্বার 01400491506। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা তার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো মাছ। যদি আবার কেউ নিতে চায় যে বলে যে ভাই আপনার এখানে এসে নেব, সেই ক্ষেত্রেও নিতে পারবে। আমার এখানে আসলে আমি অবশ্যই তাদের মাছ দিয়ে থাকবো। আর একটা কথা সোহান ভাই, যদি কেউ মাছ নেওয়ার আগে বলে যে আমি সোহান ভাইয়ের ভিডিও দেখে আসছি, তো সেই ক্ষেত্রে তার জন্য বিশেষ ছাড় আছে, অবশ্যই বিশেষ ছাড় দেবো।
তাই নাকি? যাক।
এটা হচ্ছে, তবে বলা লাগবে যে আমি সোহান ভাইয়ের ভিডিও দেখে আসছি।